আমি শনিবার থেকেই মন্দির আমি খুলে দেব, কারণ ভক্তরা আসছেন, প্রচুর ভক্তরা আসছেন মন্দিরে, মাকে দর্শন করছেন। আমিও আজকে গিয়েছিলাম, আমি প্রতিদিনই যাচ্ছি, আমি ভিডিও করিনি। শনিবার থেকে পুরো একদম মন্দির খুলে দেব, মন্দির খোলা থাকবে, সিকিউরিটি গার্ডও চলে আসছে, আর আমার সমস্ত কিছু সব কিছু আমি পেয়ে গেছি। সেই জন্য শনিবার থেকে একদম মন্দির পুরো একদম ওপেন হয়ে যাচ্ছে, পায়খানা বাথরুম সব কিছু হয়ে যাচ্ছে। নতুন মন্দিরের ঠিকানাটা বলুন, আমি যাব। নতুন মন্দিরটা হচ্ছে বৈকুণ্ঠপুর, নাদরা বৈকুণ্ঠপুর বলবে, যে কোনো টোটো চালককে বলবে যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, সেই আপনাদের দেখিয়ে দেবে।
Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা পুরোটা দেখো, তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারবে বা বুঝতে পারবে। তোমাদের অনেকের কোয়েশ্চেন ছিল কৃষ্ণকালী মাকে কবে পুজো করা হবে, সেই প্রশ্নের উত্তরই আমি দেবো। তোমরা মঙ্গলা মায়ের একটু ভিডিও তোমরা দেখলে ভিডিও ক্লিপ, তো সেখানে মঙ্গলা মা বললেন শনিবার থেকে মন্দিরে পুজো করা হবে। হ্যাঁ, এটাই সত্যি। সামনের শনিবার থেকে কিন্তু আজকে হচ্ছে মানে এই ভিডিওটা তোমরা মঙ্গলবার দেখতে পাবে, তো মঙ্গলবার, তারপরে তোমরা আর কয়েকটা হাতে গোনা দিন, শনিবার কিন্তু তোমরা সকলে মায়ের মন্দিরে আসতে পারো। শনিবার থেকেই মায়ের পুজো করা হবে। পুরো ভিডিওটা দেখো।
তাই কৃষ্ণকালী মা আমাকে যেমনভাবে চালান আমি তেমনভাবেই চলি, কারণ তোমরা সবাই জানো আমি কৃষ্ণকালী মাকে ভীষণ ভালোবাসি, আমি খুব ভালোবাসি। মা আমার কাছে জীবন, মা আমার কাছে প্রাণ। আজকে আপনারা সবাই জানেন মন্দির নিয়ে প্রচুর লড়াই চলছে, করেছি লড়াই, সেই লড়াই করে আজকে মাকে একটা নির্দিষ্ট মায়ের জায়গায় বসাতে পেরেছি। আজকে না মা, আমি কেউ না, আমি কেউ না, কারণ সবই কিন্তু কৃষ্ণকালী মা, আমি কেউ না। কারণ আজকে সবাই তো তার নিজের কথা বেশি ভাবে। যখন অনেক বাচ্চারা দুঃখ পায় না, অনেক মায়েরা বলে না যে মা জানো তো আমার এই দুঃখ ওই দুঃখ, আমি তখন যখন বলি জানো তো তোমাদের থেকেও পৃথিবীতে আরো কিছু মানুষ আছে যাদের সব থেকে বড় দুঃখ আছে জানো। আমরা তো নিজের মাথা গোড়া ছাদ পেয়েছি, আমরা থাকতে পারছি, দুবেলা দুমুঠো অন্ন সেবা করতে পারছি। পৃথিবীতে অনেক অনেক মানুষ আছে যারা দুবেলা দুমুঠো ঠিক মতো সেবা করতে পারে না, যাদের মাথার উপরে ছাদ নেই। তাই দেখো আজকে আমি বলেছিলাম না তোমাদের যে আমি যতটা যতদিন বেঁচে থাকবো, যতটা পারবো আমি করে যাওয়ার চেষ্টা করব। কৃষ্ণকালী মা নিজে জানেন যে তার মেয়ে কত যুদ্ধ করছে একটা মন্দিরের জন্য। আমি প্রচন্ড মন্দিরের জন্য লড়ে যাচ্ছি, লড়াই আমার শেষ হয়েছে, জানি না আর কত লড়াই লড়তে হবে। মা জবটাই করো মা, মা সারদাও বলে গেছেন জবেতে কিন্তু অনেক আমাদের দুর্ভোগ কাটে। জবে জয় কৃষ্ণকালী mayer joy, যেখানে যিনি কৃষ্ণ তিনিই কালী, তিনি গোবিন্দ আছেন। তাই আমি ভক্তদের বারবার বলবো, মা সারদাও বলেছেন যে জপ করলে পারে তোমাদের অনেক আমাদের অনেক দুঃখ সমস্যা কষ্ট কেটে যায়, কারণ যতবার আমরা জপ করব ততবার কিন্তু আমরা গোবিন্দ শরণাপন্ন হব। কেউ না, কোনো ভক্ত বলবে না আমার ভাগ্য খারাপ, একদম না। মা সারদা বলেছেন কোনো সময় বলবে না, কেউ বলে আমার ভাগ্য খারাপ, কেউ বলে আমার কপাল পোড়া, এগুলো বলতে নেই মা। সব সময় বলবে আমি ভালো, আমি সুস্থ, আমি অল the best. আমি সবসময় সবসময় বলবে যে আমি ভালো আছি, আমি সুস্থ আছি। কারণ আমি একটা কথা আমি আগে বলেছিলাম, এখন আমি বলতে চাই না মা বলো না ভালোবাসতে পারি না বলো না, সবসময় বলো মা গো আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি। এই যে আমি বলবো আমরা পেলে ভালোবাসবো। গোবিন্দ কি পরীক্ষা নেয় না? গোবিন্দ পরীক্ষা নেয় না? গোবিন্দ অনেক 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 পরীক্ষা নেয়। গোবিন্দ তোমাকে যদি একটা মাটি, মাটিকে তুমি যদি সামান্য কাঁচা মাটি দিয়ে যদি তুমি ইট তৈরি করো, তাহলে কিন্তু সেই ইটটা থাকবে? ইটটাকে কি করতে হয়, মাটিটাকে কি করতে হয়? পোড়াতে হয়। তাই পুড়ে যখন শক্ত হয় তখন তখন সেই ইটটা কিন্তু একটার পর একটা কিন্তু দেয়াল গাঁথা হয়। তাই গোবিন্দ কিন্তু আমাদের জীবনে অনেক পরীক্ষা নেন। তাই আমরা যতবার পরীক্ষা দেবো গোবিন্দের কাছে, তাই আমরা একটা মাটি, আমরা একটা কাদা পুড়তে পুড়তে একটা ইটের মতো শক্ত হয়ে যাব। আর তখনই কিন্তু সেই ইট দিয়েই কিন্তু প্রাচীর তৈরি হবে, এক একটা দেয়াল তৈরি হবে। তোমরা সবাই মন্দিরে এসো শনিবার, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন।
মায়ের মুখে শুনলে তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু শনিবার খুলে যাবে। শনিবার থেকে কিন্তু মায়ের পুজো শুরু হবে, আর শনিবার থেকেই তোমরা প্রত্যেক ভক্তরা কিন্তু মায়ের মন্দিরে আসতে পারো। আর কোনো বাধা নেই, আর কোনো কেউ কিছু বলতে পারবে না, আর কোনো সংশয় বাধা কিচ্ছু নেই। তোমরা শনিবার থেকে মায়ের মন্দিরে আসতে পারো। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমি প্রত্যেক দিন তোমাদেরকে নতুন নতুন আপডেট দেবো। আজ আমি আমার একটু শরীরটা ভালো না, আর আমি অনেকটা রাত জেগে এই ভিডিওটা একটু কষ্ট করে এডিট করছি, কারণ তো শুধুমাত্র তোমাদের সাথে আমি এই ভিডিওটা পোস্ট করব বলে। আর আমি অপেক্ষায় ছিলাম কবে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা প্রপারলিভাবে খুলে যাবে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। কারণ অনেক ভক্ত মায়ের, অনেক কৃষ্ণকালী মায়ের অনেক ভক্ত, আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে যারা খুব ভালোবাসে, তারা প্রত্যেক দিন আমাকে মানে কমেন্ট করছে যে কবে কৃষ্ণকালী মায়ের মন্দির খুলবে, কবে আমরা মাকে পুজো দিতে পারবো। সেই কমেন্টের রিপ্লাই আমি কখন দেবো তোমাদেরকে, সেই অপেক্ষায় আমি ছিলাম বসে। তো তোমাদের সাথে আমি জানা জানাতে পারলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা শনিবার খুলে যাবে। যদি এই ভিডিওটা কেউ দেখো, মায়ের ভক্তদেরকে বলবো প্লিজ তোমরা কমেন্টে আমাকে একটু জানিও যে তোমরা কতটা খুশি হয়েছো, কারণ তোমাদের কমেন্টগুলো না পড়তে খুবই ভালো লাগে আমার। আর যেহেতু আমি মাকে ভক্তি করি, মায়ের একটা আমি বলতে পারো খুব বড় ভক্ত কৃষ্ণকালী মায়ের, মঙ্গলা মায়ের। তো আমি কৃষ্ণ, আমি ভগবান ছোটো থেকেই মানি। আমার বাড়িতে যেহেতু দুর্গা মা আছে, আমার বাড়িতে দুর্গা পুজো হয়, গোপাল পুজো হয়, শিব পুজো হয়, তো সেখানে আমি ছোটোবেলাতে আধ্যাত্মিক বিষয়গুলোকে খুব মানি, আমি ঠাকুরকে খুব মানি। সেজন্য কৃষ্ণকালী মাকেও কিন্তু আমি যখন থেকে আমি কৃষ্ণকালী মাকে চিনতে পেরেছি, জানতে পেরেছি, আমি তখন থেকে কৃষ্ণকালী কালী মাকে কিন্তু আমি মানি। তো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমি খুব খুশি হয়েছি। আর আর শনিবার থেকে যে মায়ের পুজো হবে সেটা ভেবে বা জেনে আমি আরও বেশি খুশি হয়েছি।
তো আধ্যাত্মিক বিষয়গুলো কিন্তু আমি ছোটো থেকেই মানি, আর আমি মনে করি সবার উপরে তো ভগবান, সেই জন্য আমা আমরা যে চলছি, খাচ্ছি, কথা বলছি, হাঁটছি, ভালোভাবে বেঁচে আছি, এটা কিন্তু শুধুমাত্র ভগবানের জন্য। তাই ভগবানকে মানবো না, ভগবানকে বিশ্বাস করব না, এতটাও সাহস আমার মধ্যে নেই বা আমি মনে করি আমার ফ্যামিলির কারোর মধ্যে নেই। তো আর আমার বাড়িতে যেহেতু সব ঠাকুর আছে, আমরা যেহেতু ছোটোবেলা থেকেই আমি ঠাকুর পুজো করে, পুজো দেখে বা পুজো করে বড় হয়েছি, সেজন্য আমি আধ্যাত্মিক বিষয়গুলোকে মানি। তো যাই হোক, সবাই কমেন্ট করো, তোমাদের ভালো ভালো কমেন্ট পেতে খুব ভালো লাগে আমার। ভিডিওটা লাস্ট পর্যন্ত কে কে দেখেছো সেটা কমেন্ট করো। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, joy mongala mayer joy. লাস্ট পর্যন্ত ভিডিওটা যারা দেখবে তারা এই কমেন্টটা করবে, আমি তখনই বুঝবো যে তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছো। তো আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ পাশে থেকো।